গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি। কন্যা আল্লাহ, গুনার বোঝা আমরা কাঁদতেছি, মাফ কর রাদা মাবুদা আল্লাহ এলাহি, বলো মাফ কর মাবুদা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা কটা কটা আল্লাহ, আর কটা আল্লাহ, বন্ধু নাই রে যে জায়গায় সেই জায়গায় বন্ধু নবী মস্ত করেরি আজব যদি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত, বল গরমা রিসা রিয়া পাগল হইত। ওই কবরের চিন্তা যারা করে এরা জবানের ভিতরে আল্লাহ নামের জজবা তুলে কথা বলেন ঠিক কিনা? ওই পরকালের চিন্তা যারা করে গো, গভীর রজনীতে তারা মানুষের চোখকে ফাঁকি দিয়া তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর জিকির করতে করতে চোখের পানি ফালাইতে ফালাইতে বিটাপিতলার মানিক মিয়া আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে না না? আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচতে পচতে একবারে হাড্ডি বের হয়ে গেছে, আর শুয়া থেইকা পছন্দ করতে করতে পিছনটা গর্ত হয়ে গেছে। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে বলছে, আল্লাহ আমার অল বডিটারে পচাইয়া পচাইয়া হাড্ডি পারি করে মানে কঙ্কাল বানাইয়া ফেলা অসুবিধা নাই, অল বডির ভিতরে তুমি পছন্দ অসুবিধা নাই। আজকে আমাদের একটু মাথা ব্যথা হলে আমরা হয়রান হয়ে যাই, জ্বর উঠলে হয়রান হয়ে যায়। না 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 না, আল্লাহর হাবিব বলেন যদি কাহারও জ্বর উঠে তোমরা চিন্তিত হইও না, কারণ রসুল বলেছেন জ্বরের মাধ্যমে মানুষের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
আর জোরে কোন আল্লাহু আকবার। জ্বরের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য আইয়ুব আলাইহিস সালাম অল বডিটা পচে গেছে, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে প্রায় সময় বলতেন, আল্লাহ আমার অল বডিটা পচে গেলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটার মধ্যে তুমি কোনো পছন্দ দিও না। জিজ্ঞাসা করা হলো কেন কেন কেন? আইয়ুব আলাইহিস সালাম বলেন, অল বডি পচলে অসুবিধা নাই, আমার জিহ্বাটা যদি ভালো থাকে এই জিহ্বা দিয়ে আমি আমার রবের জিকির করতে পারবো। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি হেদায়েতের আলো জ্বেলে দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, প্রভু তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। তো জবান খুলে বলুন, সৎ পথে থাকলে রহমত দেওয়ার মালিককে? যদি আপনি আল্লাহকে ভয় করেন, যদি আপনি নবীর তরিকাকে গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহকে ভয় করবি আর আমার বন্ধু নবীকে মানার মতো মানবা। যদি মানতে পারো তাইলে তোমরা আখিরাতে সফল হয়ে যাবে, আর যদি না মানো, ওই যে ইন্নাল ইনসানা লাফি খুসর, যদি তোমরা কিসে কি আশ্চর্য, কেন ঢুকতে দিলেন কি লাগে?
রাস্তার লোকগুলো বসে এই জায়গার মানুষ বসে
আপনার ওখানে ব্লক করলেন না কি লাগে? কিও
রাস্তা যারা আছে বসে গেল।
এই রাস্তা তো সুন্দর আছে, আপনার রাস্তায় বসুন, একদম বসে পড়েন, তাহলে হচ্ছে চলে, বসে পড়ুন, একদম বসে পড়ুন, একদম একটু চাপ দিয়ে ব্লক করে দেন যাতে কেউ না ঢুকতে পারে। বসুন একটু, আপনাকে সামনে আসবেন, আমার সামনে আসবেন একটু, অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, একটু সামনে আসুন তো বাবা, একটু লড়েন তো দেখি, একটু শরীরটা লাড়া দেন, শরীরটা লাড়া দেন, শরীরটা লাড়া দেন, একটু সামনে আসেন, মানুষগুলা ব্লক হয়ে গেছে, একটু ব্লক হয়ে গেছে বাবা। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক ভাইয়েরা, হাজার হাজার মানুষ, অসংখ্য মা বোনরা এসেছেন। আমার কথা কিন্তু একটাই, আমরা আল্লাহর ইবাদত করব, আমার নবীকে মানার মতো মানব, আমার নবীকে জানার মতো জানব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য যুবক ভাইরা, আমরা আল্লাহর গোলামি করব, আল্লাহ খুশি হয়ে যাবেন। আমরা আল্লাহর গোলামি করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। এই জন্য আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আল্লাহ বলে। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি যাকাতের মাধ্যমে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। এখন এবার সবাই জবানটা খুলে বলুন, এমন কিছু গুনাহ করেছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করেছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করেছি আমার ভাই জানে না, যা কেউ জানে না একজন জানেন। জবান খুলে বলুন তিনি কে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের ভিতরে দুইজন ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছেন, ভালো করলে লিখে ফেলেন, মন্দ করলে লিখে ফেলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। আমাদের জবান বন্ধ হয়ে যাবে, হাতের সাক্ষী হাত দিবে, চোখের সাক্ষী চোখ দিবে, কানের সাক্ষী কান দিবে। আপনি দুনিয়াতে অন্যায় করার পরে মনে মনে ভাবতেছেন যে আপনার গুনাহটা কেউ দেখে নাই, চাপাবাজি করে বলতেছেন আমি এটা করি নাই, কিন্তু না না, হাসরের ময়দানে এইগুলো বলার কোনো সুযোগ নাই। হাতের সাক্ষী হাত দিয়ে দিবে, চোখের সাক্ষী চোখ দিয়ে দিবে। আল্লাহর ধরা কি নরম না শক্ত?
শক্ত।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয়ই আল্লাহর ধরা অনেক শক্ত, এই শক্ত ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। আমাদের হায়াতের মালিক আমার আল্লাহ, আমাদেরকে আল্লাহর কাছে চলে যেতে হবে। এই জন্য বান্দারা দুনিয়ার জমিনে চলবেন, এই জমিনের ভিতরে একমাত্র আমার আল্লাহকে আপনারা ভয় করবেন। ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ আসতে পারে, হৃদয়ের ভিতরে যদি আল্লাহর ভয় রাখেন, আপনাকে আমাকে হেফাজত করবে একজন। জবান খুলে বলুন তিনি কে? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা জেনে রাখো, আমি আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে রয়েছি। এই জন্য আল্লাহকে ভয় করা লাগবে। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে ভয় করার লাভ কি? আল্লাহকে ভয় করার নামই হলো তাকওয়া। তাকওয়া কারে কয় আমরা অনেকে জানি না। আমরা যদি বুঝতাম তাকওয়া কারে কয়, তাইলে হাতের মধ্যে কোন জালটা নিয়া আরেকজনের পুকুরের মধ্যে আমরা যখন ডিল মারতাম, ওই মুহূর্তে আমরা মনে মনে ভাবতাম হয়তো পুকুরের মালিক আমারে দেখে না, কিন্তু আমার রব আমারে দেখতেছে। এটার নামই হলো তাকওয়া। আপনি দুধ বিক্রি করবেন, আপনি দুধের ভিতরে পানি মিশাইতে গেলেন, পানি মিশাইতে যাইয়া মনে মনে ভাবতেছেন আমি দুধের মধ্যে 3 কেজি দুধে আধা কেজি পানি দিলে হয়তো 3.5 কেজি হবে, আমি 50 টাকা বেশি পাবো। কিন্তু মনে মনে ভাবতেছেন রিজিকের মালিক তো আমি নয়, রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ যদি আমার প্রতি রাজি থাকে 3 কেজি দুধের ভিতরে 30 কেজির বরকত দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি পানি মিশাইতে যাইয়াও পানিটা মিশান নাই, এটার নামই হলো তাকওয়া। আপনি আরেকজনের ক্ষেতের আইলের মধ্যে যাইয়া পা দিয়া পাশের ক্ষেত থেকে পানি নেওয়ার জন্য চাইছিলেন, আপনি মনে মনে ভাবতেছেন না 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 না, আমি হয়তো আমার জমিনের মধ্যে পানি নিয়ে যাব, কিন্তু যদি আমি চুরি করে পানি নিয়ে যাই, যদি আমার ফসল ভালো না হয়, ফসল দেওয়ার মালিক তো পৃথিবীর কেউ না। সবাই জবান খুলে বলুন, ফসল দেওয়ার মালিক কে?
তখন আপনি যাইয়া ওই ক্ষেতের আইলের মধ্যে আপনি পা দেন নাই, না দিয়া আল্লাহর ডরে তাকওয়া কইরা পাটা সরাইয়া ফেলাইছেন, এটার নাম হলো তাকওয়া। এখন এইভাবে যারা প্রতিনিয়ত আল্লাহকে ভয় করে করে চলাফেরা করে, ওই মুহূর্তে আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর সারাটা জীবন আল্লাহকে ভয় করেছি কিন্তু লাভের সন্ধান পাই নাই। আল্লাহকে ভয় কইরা অনেক কিছু করি, যতই যে ডাইলটা ধরি সেই ডাইলটাই ভাঙ্গে মরি, কিন্তু মনে রাখবেন আল্লাহ যারে পছন্দ কইরা ফালায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে দুনিয়ার ভিতরে বেশি পরীক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? যাকে ভালোবাসা ফালাই তাকে বেশি পরীক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পরীক্ষা দেয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাকে ভালোবাসবো, তারে অভাব দিয়া পরীক্ষা দিব, ক্ষুধা দিয়া পরীক্ষা দিব, সম্পদের নোকসান দিয়া পরীক্ষা দিব। এই পরীক্ষার ভিতরে যদি তারা পাশ করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ধৈর্যশীলদের জন্যই আমি আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিলাম। এই জন্য আইয়ুব নবীর দিকে একটু তাকান, আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচতে পচতে একবারে হাড্ডি বের হয়ে গেছে, আর শুয়া থেকে পছন্দ ধরতে ধরতে পিছনটা গর্ত হয়ে গেছে। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে বলছে, আল্লাহ আমার অল বডিটারে পচাইয়া পচাইয়া হাড্ডি পারি করে মানে কঙ্কাল বানাইয়া ফেলা অসুবিধা নাই, অল বডির ভিতরে তুমি পছন্দ অসুবিধা নাই। আজকে আমাদের একটু মাথা ব্যথা হলে আমরা হয়রান হয়ে যাই, জ্বর উঠলে হয়রান হয়ে যায়। না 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 না, আল্লাহর হাবিব বলেন যদি কাহারও জ্বর উঠে তোমরা চিন্তিত হইও না, কারণ রাসূল বলেছেন জ্বরের মাধ্যমে মানুষের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর জোরে কোন আল্লাহু আকবার। জ্বরের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য আইয়ুব আলাইহিস সালাম অল বডিটা পচে গেছে, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে প্রায় সময় বলতেন, আল্লাহ আমার অল বডিটা পচে গেলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটার মধ্যে তুমি কোনো পছন্দ দিও না। জিজ্ঞাসা করা হলো কেন কেন কেন? আইয়ুব আলাইহিস সালাম বলেন, অল বডি পচলে অসুবিধা নাই, আমার জিহ্বাটা যদি ভালো থাকে এই জিহ্বা দিয়ে আমি আমার রবের জিকির করতে পারবো। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं क्या काम है, मौत কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। ওই কবরের চিন্তা যারা করে এরা জবানের ভিতরে আল্লাহ নামের জজবা তুলে কথা বলেন ঠিক কিনা?
ওই পরকালের চিন্তা যারা করে গো, গভীর রজনীতে তারা মানুষের চোখকে ফাঁকি দিয়া তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর জিকির করতে করতে চোখের পানি ফালাইতে ফালাইতে বিটাপিতলার মানিক মিয়া আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে না না? হাত তুলে বলো, আছে না না? রহমতের মালিককে, বরকতের মালিককে, ইজ্জতের মালিককে, যা কেউ দেখে না দেখে কে? ও যুবক, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলায় যদি কান্দো, আল্লাহর হাবিব বলেন চোখের পানিটারে জাহান্নাম অনেক ভয় পায়, ভয় পায়, ভয় পায়। চোখের পানিটারে জাহান্নাম অনেক ভয় পায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া আর পাথর দিয়া। এই মানুষটা যদি আমি তাহেরী হই তাহলে কেমন লাগবো রে? এই জাহান্নামে লাকড়ি যদি আপনারা হন কেমন লাগবো? জাহান্নামের আগুন বলে ধরাইব মানুষ দিয়া, দুনিয়ার আগুন ধরায় কাঠ দিয়া লাকড়ি দিয়া, জাহান্নামের আগুন ধরাইবে আল্লাহ মানুষ দিয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, বান্দারে কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে এক নম্বর গুনাহ মাফ হয়, কাঁদলে দুই নম্বর সিনা সাফ হয়, কাঁদলে তিন নম্বর আল্লাহ রাজি হয়। আল্লাহ যখন রাজি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সারা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। পাথর যখন জাহান্নামের মধ্যে পড়বে, আগুনে পাথর পড়লে আগুনের তাপ আরো বেড়ে যায়। এই জাহান্নামের গভীরতা কত জানেননি? এই দুনিয়াটার সমান যদি একটা পাথর জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 70,000 বছর লাগবে। এত গভীর, এত গভীর, ওই গভীর জাহান্নামের নিচে কে থাকবে জানেননি? একটা গর্ত, মনে করেন একটা গর্ত করলাম, গর্তের মধ্যে একটা ইট রাখলাম, ইটের উপরে পাথর রাখলাম, ইটের উপরে পাথর রাখলাম, পাথরের উপরে বালু রাখলাম, বালুর উপর আবার ইট রাখলাম। এখন সবাই বলেন, প্রথম যে ইটটা ফালাইছিলাম, ইটটা কি উপরে না নিচে? আরো জোরে গন। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ওই জাহান্নামের নিচে থাকবে মুনাফিকরা। এই জন্য যুবক দুনিয়াতে থাইকা মানুষের বাহবা পাওয়ার জন্য আল্লাহর ভয় ছেড়ে দিও না, আল্লাহকে ভয় করবা, যা কেউ দেখে না দেখে আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
জবান খুলে কোন কয়টা জান্নাত? তাইলে আল্লাহকে ভয় করলে লাভ না লস? শুধুমাত্র লাভ নয়। আল্লাহ বলেন, ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় কইরা যারা গুনাহ ছেড়ে দেয়, আল্লাহকে ভয় কইরা যারা গুনাহ ছেড়ে দেয়, আল্লাহকে ভয় কইরা যারা গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব, জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি হেদায়তের আলো জ্বেলে দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, প্রভু তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলো আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইরা ভয় করবো একজনকে, তিনি কে?
যা কেউ দেখে না দেখে তিনি কে? এই জন্য বান্দা যতই টাকার বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করো, বাঁচার কোনো রাস্তা নাই। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল আপনার আমার ঘরে আইসা থাবা দিতে পারে কি পারে না? এই জন্য মরে গেলে সব শেষ। এই জন্য যুবক খরচটাই পৃথিবীর জন্য একটা বিল্ডিং করলেন টাইলস দিয়া, আর 10 খানি জমিন কিনলেন। কালকে মইরা দেখেন বিল্ডিং এর জায়গায় বিল্ডিং থাকবে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে। আপনার পরিবার, আপনি চলে গেলেও আপনার পরিবারের কোনো অনুষ্ঠান বন্ধ থাকবে না, অনুষ্ঠান কিন্তু ঠিকই চলতে থাকবে। তার মানে প্রমাণ হয়ে গেল এই পৃথিবীর কেউ কাহারও আপন হবে না। কথা বলেন ঠিক না? এই পৃথিবীর কেউ কাহারও আপন হবে না। আপনার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না, আমার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। বাড়ির পাশে গোরস্থান, ওই গোরস্থানের কবরের ভাগ, কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। যদি আল্লাহরে ভয় কইরা কবরে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। এই জন্যই তো যুবক আমার, ও মুরব্বী বাবারা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, আপনার আমার জীবন একদিন সমাপ্তি হয়ে যাবে। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসিব না কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। বলেন না, এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়া পড়ে রবে একদিন এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসিব না দিনে দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আবার জবান খুললা বলেন, ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে কেমন লাভ একটু শুইনা যান। কানা সাব্বু আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। একটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল। এই যুবকের দুইটা অভ্যাস ছিল, মসজিদ ছাড়া তার ভালো লাগে না, আল্লাহর ইবাদত ছাড়া তার ভালো লাগে না। আজকে আমরার পোলাপান মোবাইল ছাড়া ভালো লাগে না। কথা কোন, কথা কোন, কথা কোন ঠিক কিনা? আর এটাও তো যুবক, এটাও তো যুবক, এটাও তো যুবক, এটাও তো যুবক। এই যুবক, তুমি দুনিয়া দুনিয়া কইরা পাগল হইয়া গেছো। কিন্তু যুবকটার দুইটা অভ্যাস ছিল। এক নম্বর, তার মসজিদ ছাড়া ভাল লাগে না। ওই যে আমার রাসূল বলেছেন, এই দুনিয়ার ভিতরে দুইটা জায়গা, একটা হলো মসজিদ আর একটা হলো বাজার। মসজিদ হলো সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, আর বাজারটা হইল সবচাইতে নিকৃষ্ট জায়গা। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি যুগ বিয়োগ কইরা হিসাব কইরা দেখেন, মসজিদে গেলে দেখবেন অনেকের অস্থিরতা বাইরা যায়, গড়ির কাটার ফাইল বারবার চায়, আসেনি রে বাজান। দেখবেন দুই রাকাত নামাজ পড়া ইমাম সাহেব যখন বৈঠকে বসে, পিছন থেকে দেখবেন 20-25টা কাশি দেয়। ইমাম সাহেব রে কয়, ইমাম সাহেব তাকদা সালাম ফিরালেন না, বাজার যাইতে হইব। আবার কাশি দেয়, ইমাম সাহেব আপনারটা অন্য শেষ হয়েছে না, আমি শেষ করে লিছি। সারা জীবনের বাদাম্মা কাশি যাইয়া মসজিদের ভিতরে শুরু হয়। আল্লাহ কয়, বান্দারে তুই যতই চালাকি কর, আমি তো তোর মনের খবর জানি। কথা বলেন না কেন? ফাটফারি করে মসজিদে যাইয়া বারবার গরুর কাটার বালচা সাপ সময় হইছে নি। দেখবেন জানাজার মাঠে গেলে কিতা করে দেখেন মরে যেন হ্যাঁ মরতো না। আর ঈদগার মাঠে গেলে দেখবেন আরো অস্থির, তাক দেয় গরুরা জমা করে লইতো, খাইয়ে লাইতো, গামলাটা বইরা খাইতো, গামলা বইরা খাইতো, ফের রাইট কষ্টা পেট টাড়া।
ইতাজন কই এর লাগি অনেকে কয় তাহেরী কো, তাহেরী বলে উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা কথা ক, মরে গেলে বুঝবেন যেটি কইছি রিয়েল কথা কইয়া গেছি, রিয়েল কথা কইয়া গেছি, রিয়েল কথা। দেখবেন সবচাইতে দেখবেন নামাজও গেলে সময়ের ফাইলচা, ঘুমাইতে গেলে সময়ের ফাইলচা, একটা জায়গাত গেলে সময়ের খেয়াল করে না। মোবাইল সবচাইতে বেশি মনোযোগ মোবাইল, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে মোবাইল। এই মোবাইলে বহুত ধরনের ঘটনা রটনা আছে না নাই? কিন্তু এই যুবকটার দুইটা নেশা ছিল, একটা হলো আল্লাহর ইবাদত, আরেকটা হলো